বিজ্ঞানানন্দ স্মৃতি, স্বামী জ্ঞানদানন্দ। ঠাকুরের সঙ্গে হরিপ্রসন্ন মহারাজের কুস্তির ঘটনা জেনে তাকে দর্শনের খুব ইচ্ছা হয়। বেলুড় মঠে তখন আছি, উনিশশো একুশ বাইশ সাল হবে। শুনলাম তিনি এলাহাবাদ থেকে স্বামীজির মন্দির নির্মাণ কার্য উপলক্ষে মঠে শীঘ্র আসছেন। তিনি মঠে এলে শ্রী শ্রী মহাপুরুষ মহারাজ তাঁকে দেখে খুব খুশি হলেন। তখনই ভান্ডারী মহারাজকে তাঁর প্রিয় খাদ্যদ্রব্যের ব্যবস্থা করতে আদেশ দিলেন। তাঁর গায়ে অদ্ভুত এক ভোট কম্বলের জামা ও চটি জুতা পায়ে দেখে এবং তৃতীয় শ্রেণীর গাড়িতে এসেছেন শুনে আমার খুব ভক্তি শ্রদ্ধা বেড়ে গেল। সকলকে ভাই সম্বোধন, ছোট বড় নির্বিশেষে সকলের সঙ্গে আলাপ করতে দেখে মনে খুব আনন্দ হল এবং ভয়ও চলে গেল। মঠে তিনি তখন স্বামীজির মন্দিরের কাজ দেখাশোনায় ব্যাপৃত। একদিন বিকেলবেলা আমি ওইদিকে গিয়েছি। আমায় দেখে বললেন, দেখো মজুররা এখন কাজ ছেড়ে বাড়ি যাচ্ছে, ওদের ছুটি করবার সময় তো হয়নি এখনো, ওদের কাজ করতে বুঝিয়ে বলো। আমি গিয়ে তাই বলে এলাম। মজুররা হাত পা ধুয়ে বিজ্ঞান মহারাজের কাছে গিয়ে বলল, নীলকণ্ঠ মহারাজ আমাদের এখনো কাজ করতে বলছেন, এখন তো সন্ধ্যা হয়, ছুটির সময় তো হয়েছে। এমন সময় আমিও সেখানে গিয়ে পড়েছি। আমায় দেখে তিনি মজুরদের বললেন, উনি তো বলবেনই, এ সমস্ত কাজ কখনো করেন না, জানেন না যে এ কাজে কত পরিশ্রম। আমি তো তার ঐরূপ রসিকতা দেখে অবাক। আর একবার মঠে এসে তিনি মহাপুরুষকে প্রণাম করতে গেছেন, আমিও সেখানে উপস্থিত। মহাপুরুষ মহারাজ যেন প্রেমময় হয়ে তাঁর মাথায় শরীরে হাত বুলিয়ে বলছেন, হরিপ্রসন্ন ভাই, তুমি মঠে থেকে যাও, সবাই তো একে একে চলে যাচ্ছে। পুনঃ পুনঃ এইভাবে বললেন। উত্তরে তিনিও খুবই বিনীতভাবে বললেন, না মহারাজ, আমি সেখানে বেশ আছি, এখন আমি সেখানেই থাকব।
তাঁর মঠবাসের সময় আমি অবসর পেলেই সকাল সন্ধ্যায় তাঁর সেবা করতে যেতাম। তাঁর পদসেবা ও বাতাস করা এসব করতাম। একদিন সন্ধ্যায় বড় গরম, তাকে হাওয়া করছি, তিনি বিশ্রাম করছিলেন। এমন সময় ষাট বছরের এক বৃদ্ধা, তাঁরই শিষ্যা, এসে আমাকে ইঙ্গিতে ডেকে বললেন, আমি মহারাজের একটু পদসেবা করতে চাই। মহারাজকে তা বলাতে তিনি হাত নেড়ে নিষেধ করলেন। মহিলা ভক্তটি আমায় পুনরায় বললেন, অন্তত একটু পাখা করার অনুমতি যদি দেন। আমি মহারাজকে নিবেদন করাতে তিনি পূর্ববৎ বারণ করলেন। তখন মহিলাটি প্রণাম করে চলে গেলেন। এই অবসরে আমি বললাম, শুনেছি মহাপুরুষ মহারাজ বলতেন আপনার ওখানে এলাহাবাদ আশ্রমে মেয়ে মাছটির পর্যন্ত প্রবেশের অধিকার নেই। এখন তো দেখছি আপনি স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলকে দীক্ষা দিচ্ছেন, এর কারণ কি? মহারাজ বললেন, মহাপুরুষ মহারাজ আমার গায়ে মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করেছিলেন। সেই সময় তার করুণা শক্তি আমার ভিতর প্রবেশ করে এই পরিবর্তন এনেছে। এখন কে পুরুষ কে মেয়ে এ বুদ্ধি আমার আসে না, এবং আমি তাদের দীক্ষা না দিয়ে থাকতে পারি না। মহারাজের সে শক্তি যেন আমার ভিতর ঢুকে সব ওলট পালট করে দিয়েছে। একবার তখন ঠাকুর ঘরে আমি পূজক, মহারাজ ঠাকুরের শয়ন ঘরে একটি ছয় সাত বৎসরের বালককে দীক্ষা দিতে এসেছেন। বালকের মাও সঙ্গে এসেছেন। আমায় দুটি আসন দিতে বললেন। মহারাজ বসে দীক্ষা দিলেন। ছেলের মা দীক্ষার সময় উঠে যাচ্ছিলেন, মহারাজ তাকে বসতে বললেন। আর দীক্ষার মন্ত্র তিনবার উচ্চারণ করে পরে তার মাকে বললেন, ও যদি মন্ত্র ভুলে যায় আপনি বলে দেবেন। আমায় কিন্তু দীক্ষার সময় ওখানে থাকতে বারণ করলেন। তিনি পরে নির্বিচারে সকলকে দীক্ষা দিতেন, সবাইকে কৃপা বিতরণ করে নিজেকে বিলিয়ে দিচ্ছিলেন। আমরা কি জানতাম তিনি এইভাবে নিঃশেষে নিজেকে দান করে শীঘ্র অমরধামে যাবার আয়োজন করছেন? এক বৎসর পরে তিনি ইহধাম ত্যাগ করেন উনিশশো আটত্রিশের প্রথমে। তিনি বললেন, আমি প্রথম যখন ঠাকুরের কাছে যাই, আমার পরিচয়াদি নেবার পর আমাকে জিজ্ঞাসা করলেন, আমার শরীর ভালো দেখে, তুই কুস্তি জানিস? আমি বললাম, জানি। ঠাকুর বললেন, আমার সঙ্গে কুস্তি লড়।
তিনি পালোয়ানের মতো তাল ঠুকে আমাকে জড়িয়ে ধরলেন। আমিও তাকে দুই হাতে ধরে ঠেলতে ঠেলতে একেবারে দেওয়ালের গায়ে নিয়ে গিয়েছিলাম। তারপর তিনি আমাকে ধরে ভাবস্থ হলেন। তখন দেখি আমার সমস্ত শরীর যেন অবশ হয়ে যাচ্ছে। এভাবে তিনি আমাকে কৃপা করলেন। অন্য এক সময় বলেছিলেন, আমি যখন চাকরি করি তখন ঠাকুরের ত্যাগী ছেলেরা আমার কাছে গেলে আমি তাদের কাছে রেখে যত্নাদি করতাম। কেউ অসুস্থ হয়ে আমার কাছে গেলে তাদের সমস্ত ব্যবস্থা করতে হতো। বেশ আনন্দ হতো তাদের সঙ্গ লাভে। পরে গর্ভধারিণী মাকে সাধু হবার জন্য বলে ও তাকে অনেক বুঝিয়ে অনুমতি পেলাম। আমি তখন তাকে খুশি করবার জন্য একটি থালাতে রূপার টাকা ভর্তি করে সামনে রেখে তাকে প্রণাম করলাম। মনে হলো তা দেখে তিনি আনন্দিত হলেন। তারপর ধীরে ধীরে সময় বুঝে মঠে চলে আসি। আমার চাকরির সময় স্বামীজিকে সাধু হবার কথা বলি। তখন মঠের আর্থিক অবস্থা ভালো নয়। আমি মাসে মাসে টাকা পাঠাতাম। স্বামীজি বললেন, এখন মঠে যোগ দিলে টাকার অভাবে কষ্ট হবে মঠের সকলের, যখন অবস্থা ভালো হবে জানাবো। কয়েক বৎসর পর বরাহনগর মঠে চলে আসি ও বাস করতে থাকি। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রয়াগে কুম্ভ মেলা হয়। সেই সময় শ্রী শ্রী ঠাকুরের শতবার্ষিকী উৎসব চলছে। তখন মহারাজজি প্রয়াগে আছেন। আমরা অনেকে তাকে দর্শনের জন্য যাই ও তাকে প্রণাম করি। কিছুক্ষণ কথাবার্তার পর তাকে বললাম, মহারাজ, আপনি যে ত্রিবেণী মাকে দর্শন করেছিলেন সে বিষয়ে বলুন, আমরা শুনি। তখন তিনি বললেন, তোমরা তো জানো। আমি বললাম, আপনার মুখে শুনলে আনন্দ হবে, তাই শুনতে ইচ্ছা। তখন তিনি বললেন, একদিন আমি ত্রিবেণীতে স্নান করে দাঁড়িয়ে দর্শন করছি। দেখি একটি ছোট মেয়ে ত্রিবেণীর স্রোতে কোমর পর্যন্ত দেখা যায় দাঁড়িয়ে আছে। তার মাথা থেকে তিনটি বেণী ভাসছে ওই স্রোতে। কি দেখলাম মনে মনে ভাবছি, এমন সময় দেখি যে ওই মেয়েটি ত্রিবেণীতে ডুবে গেল, বেণী তিনটি ভাসছে। পরে একদিন বেলুড় মঠে মহারাজজিকে ওই দর্শনের কথা বলায় তিনি বললেন, তোমার ত্রিবেণী মায়ের দর্শন হয়েছে। তাতে আমার বেশ আনন্দ হল।
সুধীর মহারাজ স্বামী শুদ্ধানন্দ মঠে অসুস্থ, ডাক্তার এসেছেন তাকে দেখতে। সেই সময় বিজ্ঞান মহারাজজি বললেন, দেখো, ডাক্তাররা সুধীর মহারাজকে শুইয়ে রেখেছেন, সুধীর মহারাজ আর উঠতে পারবেন না। ডাক্তাররা এক একজন যমের দূত, তাঁদের হাতে পড়লে আর রক্ষা নেই। তখন আমি বললাম, মহারাজ, আপনার অসুখ হলে ডাক্তার দেখান না? তিনি বললেন, না হে না, আমি ডাক্তার দেখাই না। তাহলে আপনি কি করেন বলাতে তিনি বললেন, গঙ্গাবাড়ি ব্রহ্মবাড়ি তা পান করি আর উপোস করি, তাতে ভালো হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুরের মন্দির প্রতিষ্ঠার পর মহারাজ বললেন, আজ শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, মহারাজ, মহাপুরুষ মহারাজ ও আর সকলে উপর থেকে এই উৎসব দেখছেন। আজ মহা আনন্দের দিন। স্বামীজির আদেশে মন্দিরের কাজে হাত দিই, মন্দির হয়ে গেল, আমার কাজ শেষ হল। তারপর ইংরেজি উনিশশো আটত্রিশের হরিদ্বার কুম্ভমেলার পর আমরা কাশী এসেছি। শুনলাম তিনি খুব অসুস্থ। কাশী থেকে সতীশ মহারাজ ও অন্যান্য সাধুরা এলাহাবাদ যাচ্ছেন। আমিও তাঁদের সঙ্গে যাই। তখন তার শেষ অবস্থা। অনেক বলার পর সামান্য হোমিওপ্যাথিক ঔষধ তাঁর মুখে দেওয়া হল। এই শেষ সময়। কয়েক ঘন্টা পরেই তাঁর শরীর চলে গেল।